আপনারা উপাসনা করতে পারেন নাই, আপনাদের টেম্পলে প্রবেশ করতে পারেন নাই, কিন্তু এই উম্মতের গর্ভে, এই মুসলিম জাতির গর্ভে যতবার গাজী সালাউদ্দিন আইয়ুবীর মতো বিজয়ী সেনাপতিদের আবির্ভাব প্যালেস্টাইন খ্রিস্ট শক্তির হাত থেকে মুক্ত হয়েছে, ততবার আপনারা আবার অবাধে প্যালেস্টাইনে প্রবেশ করেছেন, পবিত্র ভূমিতে প্রবেশ করেছেন। আজকে আজকে সেই খ্রিস্ট শক্তির আঘাতে, তাদের মদদে আপনারা আমাদের উপর কোন বদলা নিচ্ছেন? আপনাদেরকে প্যালেস্টাইনে আমরা অধিকার দিয়েছি, প্রবেশ করার অধিকার দিয়েছি, ধর্ম চর্চা করার অধিকার দিয়েছি, তার বদলা নিচ্ছেন। সারা ইউরোপে আপনারা শতাব্দীর পর শতাব্দী মার খেয়েছেন, কোথাও দাঁড়াইতে পারেন নাই, যেখানে গিয়েছেন লাঞ্ছনা আপনাদের পিছু পিছু গিয়েছে, হলোকাস্ট হয়েছে। ষাট লক্ষ ইহুদিকে হিটলার হত্যা।